আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ বিরতির পর আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। তো আজকে কিন্তু আমি স্পেশাল কিছু গ্রাইন্ডার রেখেছি। অনেকেই মা বোন বাসায় ব্লেন্ডার আছে, কিন্তু ব্লেন্ডার বের করতে গেলে অনেক অসুবিধা মনে করেন যে ঝামেলার বিষয়। তো সিঙ্গেল গ্রাইন্ডার কিনতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে না আমি শুকনা কিছু করব তবে ছোটর মধ্যে, তবে ভালো মানের, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা সাজানো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রেড সুইস ব্র্যান্ডের একটা গ্রাইন্ডার। এটার মধ্যে আপনি শুকনার যত ধরনের মশলা আছে, এলাচ, দারচিনি, গরম মশলা, পাঁচফোড়ন, আপনার জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, যে আপনার চালের গুঁড়া, এইগুলি যত ধরনের ড্রাই মশলাগুলো আছে সেগুলি করতে পারবেন। সবচাইতে বড় কথা হচ্ছে এটা হলো রেড সুইস ব্র্যান্ডের, এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের, যেটা হচ্ছে সুইজারল্যান্ড একটা ব্র্যান্ডের। আর এইগুলি প্রত্যেকটারই যেগুলি ব্র্যান্ডের, এগুলি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এক বছরের মধ্যে যদি কোনো ধরনের কোনো সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস পাবেন। আর এটা দেখেন, এই ভিতরে যে ব্লেডটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল 304 গ্রেড এসএস এর, 304 গ্রেড। এটার মধ্যে যত ধরনের মশলা আছে সবই করতে পারবেন। সবচাইতে বড় কথা হচ্ছে কি জানেন, আমরা বিভিন্ন ধরনের গ্রাইন্ডারে একটাই ঢাকনা পাই, এখানে ঢাকনা ব্যবহার করা হয়েছে দুইটা, একটা ইয়ারটাই ঢাকনা সম্পূর্ণ, আরেকটা হচ্ছে কাজ করার জন্য যে ঢাকনা সেটা। তো এটার ওয়ার্ড হচ্ছিল গিয়ে, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই, এটার ওয়ার্ড হচ্ছিল 300 ওয়াট, এটার ওয়ার্ড হচ্ছে 300 ওয়াট এবং 100% 100% কপার মোটর। এবং এটার মধ্যে পরিমাণ যেটা করতে পারবেন আপনি সর্বোচ্চ 120 গ্রাম পরিমাণের ড্রাই মশলাগুলো করতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে ভাই আমি জিনিসটা ভালো চাচ্ছি, তাদের বলবো আপনি রেড সুইস সুইজারল্যান্ড ব্র্যান্ড অনেক ভালো একটা ব্র্যান্ড। এটার মোটরের স্পিডটা একটু দেখেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ছেড়ে দিবেন অফ, পুশ সিস্টেম, ধরে রাখবেন চলবে, ছেড়ে দিবেন অফ। এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের। এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফার, মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে রেড সুইস এই গ্রাইন্ডারটা নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার আমার সবার পরিচিত একটা ব্র্যান্ড মিয়াকো, আস্থার জায়গা, ভরসার জায়গা, সবার পরিচিত একটা জায়গা আছে এটা। এটা হচ্ছে শুধু শুকনা করতে পারবেন, বিভিন্ন ধরনের পিনাট থেকে শুরু করে কফি গ্রাইন্ডার সবকিছু এটার মধ্যে করতে পারবেন। আর আমার আগের একটা ভিডিও দেওয়া আছে, ওইটা ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো ভিতরে, ওইখানে আপনারা যে দেখতে পারেন, ওইখানে আমি এগুলি সবকিছু ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। তো এখানে দেখেন এটার মধ্যে যত শুকনা মশলা আছে সবই করতে পারবেন। এটার ইজি প্রসেসটা হলো একবারে ইজি, জাস্ট আপনি এখানে কানেকশন দিবেন আর এখানে পুশ করবেন। পুশ করলে আপনার মোটরটা, এখানে হচ্ছে পুশ সিস্টেম, এখানে ধরবেন এই যে চলতেছে, ছেড়ে দিবেন অফ, এখানে ধরবেন চলবে, ছেড়ে দিবেন অফ। এটা যত ধরনের ড্রাই মশলা আছে সবকিছুই করতে পারবেন। এটারও অফিসিয়াল গ্যারান্টি থাকবে 1 বছরের, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ভালো একটা ব্র্যান্ড নিলে আপনার 1 বছর না, আল্লাহর রহমতে 5 থেকে 7 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে ধামাকা অফারে একদম ফিক্সড 2200 টাকা। 2200 টাকা হলে নিতে পারবেন এই মিয়াকো ব্র্যান্ডের এই গ্রাইন্ডারটা। তারপরে হচ্ছিল কি, যারা বাজেট অল্পের মধ্যে চাচ্ছেন, এই যে এটা আপনাদের জন্য। ফেসবুক ভাইরাল, ইউটিউব ভাইরাল, বিভিন্ন টিকটকে সব জায়গায় এই জিনিসটা পাবেন। এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গ্রাইন্ডার, ঠিক আছে। এটার ওয়াট হবে 300 ওয়াট, এটার ওয়াট হবে 300 ওয়াট। এটার মধ্যে শুকনা সবকিছু করতে পারবেন। অনেকে বলে দিবে যে এটার মধ্যে ভেজা করা যাবে, সম্ভব না। ভেজা করবেন মোটর জ্বলে যাবে। এটা হচ্ছে কি এখানে ধরে এখানে পুশ করবেন চলবে। এটা সবারই জানা আছে, সেটা আমি আপনাদেরকে আর দেখালাম না। তো এইটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এই গ্রাইন্ডারটা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে ভাই আমি শুকনা করব, ভেজা করব, মাংসের কিমা করব, একটার মধ্যে সবকিছু করব, বাজেট একটু বাড়ুক, একের মধ্যে যেন আমি সব করতে পারি, সেটা এই যে এটা ইনিমা জাপান টেকনোলজি। এইটার মধ্যে আপনারা শুকনা যা আছে সব করতে পারবেন। দেখেন চমৎকার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে। এইখানে আপনারা যত ধরনের ড্রাই মশলা আছে, শুকনা আছে, ভেজা মশলা, আদা রসুন, মাংসের কিমা সব কিছু করতে পারবেন। এবং এটার ভেতর স্পেসটা কিন্তু বেশ বড়, সর্বনিম্ন আপনি আধা কেজি করে পরিমাণে দিতে পারবেন, ঠিক আছে। এবং এটার ব্লেডটা ব্যবহার করা হয়েছে আপনার 10টা ব্লেড ব্যবহার করা হয়েছে, টোটাল 10টা ব্লেড। তো এটারও প্রসেসটা হচ্ছে হলো গিয়ে এখানে জাস্ট ঢাকনাটা এয়ারটাইট করে দিবেন, দিয়ে দেওয়ার পর এখানে এটা লাগিয়ে দেওয়ার পর এইখানে শুধু এটা প্লাগ ইন করে এখানে প্রেস করবেন, এই যে ধরে এখানে পুশ করবেন, এই যে চলবে, ছেড়ে দিবেন বন্ধ, আবার দিবেন চলবে। এটার ওয়াটটা আমি আপনাদেরকে একটু ডিটেলসে বুঝিয়ে দিই। এটার ওয়াট হবে আপনার হচ্ছিল গিয়ে মাত্র 500 ওয়াট, 500 ওয়াট। এটার মধ্যে আপনারা যত ধরনের শুকনা, ভেজা, চালের গুঁড়ি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছুই করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার হচ্ছিল গিয়ে ইনিমা জাপান টেকনোলজি, অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে চায়না। তবে চায়না বলে ফেলে দিয়েন না, 1 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। 2500 টাকা হলে এই গ্রাইন্ডারটা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে ভাই আমি শুকনা না শুধু ভেজা করব, ভেজা করব ভালোর মধ্যে, মাংস কিমা থেকে শুরু করে আদা রসুন ডাল পেস্ট, আমি এই ধরনের জিনিসগুলো করব, ভর্তা করব, চাটনি করব। এই যে এটা রয়েছে সনিফার ব্র্যান্ড, এটা রয়েছে মিয়াকো ব্র্যান্ড। এটা আপনার দুটোটাই দুইটা দুই কোম্পানির, কিন্তু কাজ হবে একই। জাস্ট আমি আপনাদেরকে সনিফারটা দেখাই। এটার কিন্তু জারটা হবে সম্পূর্ণ গ্লাসের, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের হবে। এটার আপনার ব্লেড হবে হচ্ছিল আপনার টোটাল 4টা ব্লেড। এই যে এখানে দেখেন ব্লেডটা হবে 4টা, উপরে দুইটা নিচে দুইটা, টোটাল 4টা ব্লেড। এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ব্লেড, এগুলি কখনো জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নাই। আর এখানে আপনি জাস্ট এখানে ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর এটা এখানে পুশ করে দেবেন। এখানে স্পিড আছে দুইটা, 1 এবং 2। 1 এবং 2, আপনার লো 1 হচ্ছে লো স্পিড, এখানে ধরবেন চলবে। 2-তে হচ্ছে হাই স্পিড, এখানে ধরবেন ফুল স্পিড। এইটার ওয়াট হবে আপনার হচ্ছে 250 ওয়াট। এটার ওয়াট 250 ওয়াট, ক্যাপাসিটি জারটা হচ্ছে 1.8 লিটার জার। এখন কথা হচ্ছিল গিয়ে ভাইয়া যে ভাই কাচের জিনিস পড়ে গেলে তো ভেঙে যেতে পারে। ভাই 6টা কাচের পানির গ্লাস কিনতেন, সেটা হাত থেকে পড়ে গেলে ভেঙে যেতে পারে, সেটা নিয়ে টেনশন করলে লাভ নাই। তবে জিনিস ভালো এগুলি। যারা চাচ্ছেন যে ভাই ভালো উন্নত মানের কিছু বাইরের জিনিস দেখান, এটা নিতে পারেন সনিফার ব্র্যান্ডের, এটা খুবই ভালো হবে। যত ধরনের মশলা টাকা বাটা মশলা ভেজা মশলা সবই করতে পারবেন, মাংসের কিমা। এটা হচ্ছে টোটাল ফুড চপার বলা হয়। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফারে মাত্র 2850 টাকা। 2850 টাকা হলে নিতে পারবেন। তারপর হচ্ছে মিয়াকো, এই যে মিয়াকো, এটা হচ্ছে কি আপনার ইলেকট্রিক সালাদ কাটার, মিনি চপার, মানে যেটা আমরা বলে থাকি, মডেল নাম্বার 8103। তারপরে এটার ওয়াটটা যেটা, এটার ওয়াট হচ্ছে 400 ওয়াটের। এটার মধ্যে ভাই আপনার দেখেন কি কি করতে পারবেন। মাংসের কিমা, যত ধরনের পেঁয়াজ, মরিচ, আদা রসুন, বিভিন্ন ধরনের মশলা, এগুলি সবই করা যাবে। 100% সেফ এটা, ঠিক আছে। আর এটার মধ্যে আপনার হচ্ছে ব্লেডগুলো ব্যবহার করেছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ব্লেড। আর এটার যে জারটা, এটার ক্যাপাসিটি হচ্ছে 2 লিটার। এটার জারটা হচ্ছে 2 লিটার। মিয়াকো বললাম না, আস্থার জায়গা, ভরসার জায়গা। এটা কিনা মানে সম্পদ কিনা একই কথা। এটা আমি আপনাদেরকে বকবক বেশি করবো না, এটা জিনিসটা আগে দেখাই। লুকসটা দেখেন, চমৎকার একটা লুকস। অনেক দিন এটা কিন্তু প্রোডাক্টটা বাজার আমাদের ছিল না, এটা আবার নতুন করে চলে আসছে। মানে এতটা কাজের জিনিস, সবার চাহিদার শীর্ষে ছিল এটা। তো এটা আপনারা নিতে পারেন। সামনে যেহেতু রমজান মাস চলে আসতেছে, বিভিন্ন ধরনের মশলা, পেঁয়াজ কুচি থেকে শুরু করে বেসনের জন্য আমাদের ওই আলু পেঁয়াজু করার জন্য পেঁয়াজ কুচি করতে হয়, সেইগুলি কাজ আপনার এটা একটার মধ্যেই সবকিছু করতে পারবেন। তো এটার সিস্টেমটা হচ্ছে লোকে জাস্ট এখানে অন করবেন আর চালাবেন। এটা যে প্লাগিং করে এখানে পুশ করলেই এই দেখেন স্পিডের ক্ষমতাটা দেখেন, ছেড়ে দিবেন অফ। একদম সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ব্লেড। সবচাইতে বড় কথা হচ্ছে এটা ব্লেডটা দেখবেন না, এটা ব্লেডটা কয়টা, টোটাল 6টা ব্লেড ব্যবহার করা হয়েছে। আদা রসুন করলে সর্বোচ্চ সময় লাগবে 7 থেকে 8 সেকেন্ড, মাত্র 7 থেকে 8 সেকেন্ডে এটা কাজ করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফারে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এই মিয়াকো ফুড চপারটা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে আরেকটু কমের মধ্যে, এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ড, আপনার আমার সবার পরিচিত অনলাইন ভাইরাল প্রোডাক্ট। এগুলো কিন্তু আজকে একদম রিজনেবল প্রাইসে থাকবে। এই যে ওসাকা, আদা রসুন, মাংসের কিমা, জুস, বাচ্চাদের খিচুড়ি, ব্ল্যান্ড থেকে শুরু করে সব কাজ করতে পারবেন, সব কাজ করা যাবে। এটা হচ্ছে গিয়ে যে আপনার জিনিসটা দেখেন, কিউটের ডিব্বা, এটা হচ্ছে কিউটের ডিব্বা। এটারও কাজ কিন্তু এখানে একই, এখানে ধরবেন আর চলবে, পুশ করবেন আর ছাড়বেন।
এটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফারে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে নিতে পারবেন। তারপরে যারা চাচ্ছেন যে ভাই বাচ্চাদের জন্য আমি পোর্টেবল জুসার চাচ্ছি, একটু ট্রাভেল করব কিন্তু ছোট সাইজের মধ্যে, তাও আবার ভালো ব্র্যান্ডের মধ্যে, আপনাদের জন্য দুইটা ভেরিয়েশন নিয়ে আসছি। একটা হচ্ছে একটু চাইনিজ, এটা হচ্ছে কি আপনার জাপান টেকনোলজির মানে প্রোডাক্ট। তো এটা কিন্তু আপনার যে কোনো বাচ্চাদের খিচুড়ি, জুস, বিভিন্ন ধরনের ফ্রুটসগুলো যেগুলো আছে নরম জাতীয়, সেই ধরনের এগুলো জিনিসগুলো জুস করতে পারবেন। আর এটা কিন্তু একবারে ইজি সিস্টেমটা নিয়ম, এখানে জাস্ট ক্লিক করবেন, এই যে দেখেন এই যে চলতেছে, আবার এখানে বন্ধ করে দিবেন, বন্ধ। আর এটা কিন্তু আপনার যখন কাজ শেষ, জুসটা যখন তৈরি হয়ে যাবে, মানে বারবার খোলার যে একটা হ্যাসেলের কথা চিন্তা করতেছেন, জাস্ট উপরে ক্যাপটা খুলে এখান দিয়ে ঢেলে যে কোনো গ্লাসের মধ্যে আপনারা ঢেলে খেতে পারবেন, ঠিক আছে? তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফারে, একদম ফিক্সড 800 টাকা। এটার ব্লু কালার হয়, পিঙ্ক কালার হয় এবং পার্পেল কালার হয়, এবং তিনটা কালার হয়, যার যে কালারটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। তারপরে রয়েছে যেটা একটু ভালোর মতো, ভালো, এটা জাপান টেকনোলজি কিন্তু চায়না থেকে তৈরি হয়ে আসে। এটা কিন্তু আপনার জিনিস কিন্তু খুবই ভালো, এটা যে বডিটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের। তো এটা কিন্তু খুবই চমৎকার ভালো একটা প্রোডাক্ট, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তবে জিনিস ভালো, আল্লাহর রহমতে আপনারা 2, 4, 5 বছর ইউজ করতে পারবেন। এটার কালার হয় একটা হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে পেস্ট কালার, আরেকটা হচ্ছে হোয়াইট কালার, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, তিনটা কালার হয় টোটাল। তো এইটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন একদম ফিক্সড 1500 টাকা। 1500 টাকা হলে এই পোর্টেবল জুসারটা নিতে পারবেন। যারা আছেন যে ভাই আমি তো ঢাকার বাইরে থাকি, কিভাবে নেব, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা হচ্ছে যে ঢাকার বাইরে আছেন, নাম মোবাইল নাম্বার দিয়ে দিবেন, 530 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আর আপনারা কেউ যদি সরাসরি দোকানে চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটায়। আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।